ও নমো ও ভোলামন। দাদা তাই শুনে এক কালো কুকুর, বাবা সাজে এক কেষ্ট ঠাকুর। বেটা কদম তোলায় নেয় জড়িয়ে, পরে শ্যামের বাতি কেড়ে নেব, ওই আমি শ্যামের বাতি কেড়ে নেব। দাদা বিড়াল বলে মা খাবো না এখন।
চলে এসেছি হুগলি জেলার সবচেয়ে বড় মন্দিরে। আমার পেছনেই দেখতে পাচ্ছেন ব্রহ্মদত্ত ধাম। তো বন্ধুরা, এই ব্রহ্মদত্ত ধামে আপনারা কিভাবে আসবেন, এই মন্দির খোলার সময় কখন, এখানে ভোগ প্রসাদ পাওয়া যায় কি না, এই সকল খুঁটিনাটির তথ্য নিয়ে থাকছে আজকের ভিডিও। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। তার আগে আপনারা আমায় যারা চেনেন না, আমি হচ্ছি আপনাদের subha Chakraborty. আপনারা দেখছেন আমার এবং আপনাদের সকলের channel entertain Bangla. Entertain Bangla চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগত, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের গন্তব্যস্থলে যাওয়ার জন্য চলে এসেছি আমি এখন বারুইপাড়া স্টেশনে। হাওড়া থেকে কট বর্ধমান লোকাল ধরে চলে আসলাম বারুইপাড়া স্টেশনে। হাওড়া থেকে কিন্তু দু রকমের বর্ধমান লোকাল ছাড়ে, একটা হচ্ছে বর্ধমান মেন লাইন আর একটা হচ্ছে কট লাইন। আপনাদের আসতে হবে বর্ধমান কট লাইনের ট্রেন ধরে। আর যারা শিয়ালদার দিক থেকে আসবেন তাদেরকে শিয়ালদা থেকে আসতে হবে ডানকুনি। ডানকুনি স্টেশন থেকে বর্ধমান কট লাইনের লোকাল ট্রেন ধরে আপনারা পৌঁছে যেতে পারবেন এই বারুইপাড়া স্টেশনে। তো চলুন এবারে স্টেশনের বাইরে বেরিয়ে কিভাবে যাওয়া যায় দেখা যাক। হাওড়ার দিক থেকে এসে আমি নেমেছিলাম এক নম্বর প্ল্যাটফর্মে, আর এখন চলে এসেছি একের এ। এদিক থেকে বাইরে বেরিয়ে সামনেই হচ্ছে অটো স্ট্যান্ড, এখান থেকেই অটো ধরবো। এই যে সামনেই দেখতে পাচ্ছেন অটো স্ট্যান্ড, এইখান থেকে অটোয় উঠে আপনাদের বলতে হবে বনমালীপুর ষষ্ঠীতলা ব্রহ্মদত্ত ধাম যাব, বা আপনারা বলতে পারেন দত্তধাম যাব। এইখান থেকে দশ মিনিট অন্তর অন্তর কিন্তু অটো ছাড়ে।
চলে এসেছি মন্দিরের সামনে। এখন মন্দিরের সামনের রাস্তাতেই আমি দাঁড়িয়ে আছি। অটোয় করে সময় লাগলো এই অবধি আসতে দশ মিনিট, আর ভাড়া হচ্ছে জনপ্রতি পনেরো টাকা করে। এই দিক থেকে আসলাম স্টেশনের দিক থেকে, আর এই মোড়টা এখানটায় নামলাম দেখুন। আর সামনেই হচ্ছে এই যে সোজা রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তা দিয়ে একটু এগোলেই এখান থেকেই দেখুন মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। তো চলুন এবারে যাওয়া যাক মন্দিরে। মন্দিরে যাওয়ার এই রাস্তাটা কিন্তু দারুণ সুন্দর লাগছে। দুদিকে গাছপালা, এদিকে একটা পুকুর রয়েছে, এদিকেও একটা পুকুর রয়েছে, আর মাঝখান থেকে এই মাটির রাস্তা, দারুণ লাগছে। এইখান থেকেই দেখুন মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, দারুণ দেখতে লাগছে। আকাশে মেঘ, মাঝখানে মন্দিরের এই চূড়াটা, অসাধারণ সুন্দর এক দৃশ্য।
আর খুব হাওয়া চলছে, একেই ফাঁকা জায়গা, তার মধ্যে প্রচুর গাছপালা, খুব হাওয়া চলছে, আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন হাওয়ার আওয়াজ।
মন্দিরের সামনেই দেখুন এই যে খোলা জায়গা, বিশাল বড় এলাকা কিন্তু। আর এখানে অনেক দোকানপাট রয়েছে দেখুন, এখান থেকে আপনারা খাবার দাবারও খেতে পারবেন।
তবে এই দোকানগুলো কিন্তু সকালবেলায় খোলে না, বিকেলের দিকে দোকানগুলো খোলে। শুধু বৃহস্পতিবার দিনকে এই দোকানগুলো সকাল থেকে খোলা থাকে। আপনারা যদি নিজস্ব গাড়ি নিয়ে আসেন, বাইক বা কার, এই যে ফাঁকা জায়গা দেখছেন এইখানে কিন্তু আপনারা গাড়ি রাখতে পারবেন। গাড়ি রাখার জন্য এখনও পর্যন্ত কিন্তু কোনো রকমের পার্কিং চার্জ লাগে না এখানে।
এই হচ্ছে মন্দির, বিশাল বড় মন্দির, বিশাল বড়। সামনেই দেখতে পাচ্ছেন এই মূল প্রবেশদ্বার, আর লেখা রয়েছে ওপরে ব্রহ্মদত্ত ধাম। মন্দিরের প্রবেশদ্বারের দুই সাইডে দেখুন খুব সুন্দর করে এরকম বিভিন্ন গাছপালা দিয়ে সাজানো রয়েছে দুই সাইডেই। মাঝখান থেকে ঢালাই রাস্তা একদম সোজা মন্দিরে ঢুকে যাচ্ছে।
এই হচ্ছে মন্দিরের মূল প্রবেশদ্বার। আর প্রবেশদ্বারের সামনেই দেখুন ওপরে লেখা রয়েছে ব্রহ্মদত্ত ধাম। আর এই প্রবেশদ্বারটাও কিন্তু বিশাল বড়, বিশাল বড়, বিশাল উঁচু আর বিশাল বড়। আর এই যে দেখছেন এখনও কিন্তু মন্দিরের কাজ চলছে, এখনও মন্দিরের কাজ কিন্তু সম্পূর্ণ শেষ হয়নি, এই মন্দিরের কাজ কিন্তু এখনও চলছে।
মন্দিরের সামনেই রয়েছে বিশাল বড় লোহার গেট, আর গেটের সামনেই দেখুন মন্দিরের সময়সূচি দেওয়া হয়েছে, কখন থেকে কখন খোলা থাকে। এই মন্দির প্রতিদিন সকাল সাতটার থেকে বেলা একটা পর্যন্ত খোলা থাকে, তারপরে বন্ধ হয়ে যায়, আবার খোলা হয় বিকেল তিনটের সময়, খোলা থাকে রাত্রি আটটা পর্যন্ত। আর প্রতি বৃহস্পতিবার করে মন্দির সকাল সাতটা থেকে একদম রাত্রি নটা তিরিশ পর্যন্ত খোলা থাকে। বৃহস্পতিবার দিন কিন্তু মন্দির বন্ধ থাকে না। এছাড়া মন্দিরের কিছু নিয়মাবলী রয়েছে, যেমন মন্দিরে কিন্তু নেশাগ্রস্ত অবস্থায় প্রবেশ করা যাবে না, মন্দির চত্বরে ধূমপান করা যাবে না, এছাড়াও গুটখা, পান এরকম কোনো রকমের তামাকজাত দ্রব্য সেবন করা যাবে না, মন্দিরে কোনো রকমের রিলস তৈরি করা যাবে না বা সেলফি তোলা যাবে না। এছাড়াও পোষ্য জীবজন্তু নিয়ে মন্দিরে প্রবেশ করা যাবে না। আর মন্দির চত্বরে লুঙ্গি বা হাফ প্যান্ট পরে প্রবেশ করা যাবে না। আমি মন্দিরে প্রবেশ করে গেছি। মন্দিরের যে প্রবেশদ্বার, মন্দিরের প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করেই দুই সাইডে এরকম দেখতে পাবেন দুটি বাতি জ্বালানোর স্ট্যান্ড করা রয়েছে, বিশাল উঁচু উঁচু, আর এগুলোর মধ্যে লাইট ফিট করা রয়েছে। সন্ধ্যাবেলায় কিন্তু এই লাইটগুলো জ্বাললে অসাধারণ সুন্দর দেখতে লাগে। আর সামনেই দেখতে পাচ্ছেন মূল মন্দির, অপূর্ব সুন্দর, বিশাল বড়। মন্দিরের যে মূল গর্ভগৃহ বেশ উঁচুতে, সামনে অনেকগুলো সিঁড়ি রয়েছে, সিঁড়ি পার করে ওপরে উঠে এই হচ্ছে মূল মন্দিরের প্রবেশদ্বার। প্রবেশদ্বারটি বিশাল বড় আর কাঠের তৈরি, আর কাঠের ওপরে অসাধারণ সুন্দর সব কারুকার্য করা রয়েছে। তো চলুন এবারে মূল মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। মন্দিরের ভেতরে প্রবেশ করেই ওপরের দিকে তাকালে দেখতে পাবেন বিশাল একটা ঝাড়বাতির জন্য জায়গা করা রয়েছে, তবে এখনও ঝাড়বাতি লাগানো হয়নি, ভবিষ্যতে লাগানো হবে। আর মন্দিরের যে ফ্লোর মসৃণ পাথর দিয়ে পুরো বাঁধানো রয়েছে। আর সামনে বিশাল বড় একটা হলঘরের মতন, এখানে দেখছেন এই হলঘরটা কিন্তু বিশাল বড়, এটা নাট মন্দির বলতে পারেন। মন্দিরের যে মূল গর্ভগৃহ রয়েছে, গর্ভগৃহের সামনের পাটটা এটা বিশাল বড় একটা নাট মন্দিরের মতন। এইটা পেরিয়ে গিয়ে তারপরে আবার একটু উঁচু জায়গা, তারপরে হচ্ছে মন্দিরের গর্ভগৃহ। মন্দিরের যে মূল গর্ভগৃহটা রয়েছে এখান থেকে দাঁড়িয়ে দেখতেই পাচ্ছেন কতটা দূরে। তার সামনেও দেখুন এখানেও আবার বিশাল বড় একটা নাট মন্দিরের মতন, মানে দুটো পার্টে রয়েছে কিন্তু এটা। আর আমি মন্দিরটা যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি যে এত বড় মন্দির হতে পারে। সামনেই দেখতে পাচ্ছেন এখানে একটা কচ্ছপের মূর্তি রয়েছে, আর এই কচ্ছপের মূর্তিটাও কিন্তু বেশ বড়। আর এই মূর্তিটা পুরো শ্বেত পাথরের তৈরি। কচ্ছপটা একদম গর্ভগৃহের দিকে তাকিয়ে বসে রয়েছে। দেখুন এই মন্দিরে এই কচ্ছপের কিন্তু পুজো করা হয়। ইনি হচ্ছেন আসলে বিষ্ণুদেবের দশম অবতারের মধ্যে এক অবতার, কূর্ম অবতার।
তো চলুন এইবারে মূল গর্ভগৃহের দিকে যাওয়া যাক। এই মন্দিরের মূল গর্ভগৃহে পূজিত হন ভগবান দত্তাত্রেয়। ভগবান দত্তাত্রেয় হলেন ত্রিদেব, অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের এক মিলিত রূপ। গর্ভগৃহের সামনে এই যে ওপরের দিকে ছবিটি দেখছেন, ইনি হচ্ছেন সদ্গুরু নারায়ণ মহারাজ। নারায়ণ মহারাজ ছিলেন ভগবান দত্তাত্রেয়র পরম ভক্ত। তিনি শ্রী নারায়ণ মহারাজ দত্ত সংস্থা প্রতিষ্ঠা করেছিলেন। ওনার ভক্তরাই এই দত্তধামের প্রতিষ্ঠা করেন। ভারতে মোট চারটি এই দত্তধাম রয়েছে, তার মধ্যে আমাদের এই হুগলি জেলায় রয়েছে একটি। মন্দিরের যে গর্ভগৃহ, গর্ভগৃহের সামনে দেখুন শস্যদানা দিয়ে শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা ফুটিয়ে তোলা হয়েছে। এখানে দেখুন রয়েছে বসুদেব শ্রীকৃষ্ণকে মাথায় করে সমুদ্র পার করছেন, এখানে রয়েছে কালিয়া দমন, আর এখানে রয়েছে বকাসুর বধ। অপূর্ব সুন্দর হাতের কাজ। গর্ভগৃহের ঠিক সামনেই দেখুন এখানে রয়েছে একটি শিবলিঙ্গ, চারিদিক দিয়ে ব্যারিকেড করে ঘেরা রয়েছে। আর সামনেই হচ্ছে মূল গর্ভগৃহ। গর্ভগৃহে বিরাজ করছেন ভগবান দত্তাত্রেয়। একই অঙ্গে ত্রিদেবের বাস, ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। একই অঙ্গে তিনটি মাথা, একটি ব্রহ্মা, একটি বিষ্ণু, একটি মহেশ্বর। আর রয়েছে ছয়টি হাত। ছয়টি হাতে রয়েছে শঙ্খ, চক্র, গদা, কমণ্ডল, রুদ্রাক্ষ আর ডমরু। আর পাশে রাখা রয়েছে বিশাল বড় একটি ত্রিশূল। মূর্তিটি তৈরি শ্বেতপাথর দিয়ে। গর্ভগৃহের সামনেও দেখুন যে দরজা রয়েছে, সেই দরজাও কিন্তু কাঠের দরজা, আর সেই কাঠের দরজাতেও খুব সুন্দর সব কারুকার্য করা রয়েছে। সমগ্র ভারতে মোট চারটি দত্তাত্রেয় ধাম রয়েছে। মধ্যপ্রদেশে রয়েছে শিবদত্ত ধাম, কন্যাকুমারীতে রয়েছে অনুসূয়া দত্ত ধাম, উত্তরাখণ্ডে রয়েছে অত্রি দত্ত ধাম, আর আমাদের এই পশ্চিমবঙ্গের হুগলি জেলায় রয়েছে ব্রহ্মদত্ত ধাম। গর্ভগৃহে আমরা ভগবান দত্তাত্রেয়কে তো দর্শন করলাম, এবারে চলুন মন্দিরের আরও চারিদিকটা একবার ঘুরে দেখে নিই। মন্দিরটা কিন্তু বিশাল বড় আর বিশাল জায়গা রয়েছে। এই মন্দিরে ভগবান দত্তাত্রেয়র মন্দির ছাড়াও আরও মন্দির রয়েছে। একটি রয়েছে দেবাদিদেব মহাদেবের মন্দির, একটি রয়েছে কপিল মুনির মন্দির, আরেকটি রয়েছে সিদ্ধিদাতা গণেশের মন্দির। তবে সেই মন্দিরগুলো আমরা দর্শন করব একটু পরে। তার আগে চলুন আমরা মন্দিরের চারিদিকটা একটু ঘুরে দেখে নিই। এখানে দেখুন বসার জায়গা রয়েছে, আর এই যে নিচের দিকে এই যে কক্ষের মতন দেখছেন ঘোরানো, এই রকম কিন্তু সারা মন্দির জুড়ে রয়েছে। এই জায়গাগুলোয় ভক্তদের বিশ্রামের জন্য করা রয়েছে। আর হয়েছে এইসব জায়গাগুলোতে কিন্তু ভক্তদেরকে প্রতি বৃহস্পতিবার করে বসিয়ে ভোগ প্রসাদ বিতরণ করা হয়। আর এই মন্দিরে প্রবেশ করার জন্য দেখুন তিন দিকে তিনখানা তোরণ রয়েছে, কিন্তু আমরা সামনের যে তোরণ দিয়ে প্রবেশ করলাম সেই একটা, আর দুই সাইডে কিন্তু আরও দুটো রয়েছে। আর এই হচ্ছে মন্দিরের মূল চূড়া, অপূর্ব সুন্দর, অসাধারণ সুন্দর কারুকার্য, আর যে কালার কম্বিনেশন সেটাও অপূর্ব সুন্দর। মন্দিরের চারিদিকটা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর মন্দিরের যে নিয়মাবলীর বোর্ড আছে সেইখানে কিন্তু লেখাই রয়েছে মন্দিরে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা এবং নীরবতা বজায় রাখতে হবে।
মন্দিরের পরিবেশ এত সুন্দর, একদম শান্ত নিরিবিলি, কোথাও কোনো গাড়ি ঘোড়া কিচ্ছুর আওয়াজ নেই, কোনো মানুষের কোলাহল নেই। অসাধারণ সুন্দর, মানে শান্তি একদম বিরাজ করছে এখানে। যদি আপনারা একটু শান্তি পেতে চান তবে এই ব্রহ্মদত্ত ধামে আমি বলবো অবশ্যই একদিন আসুন, এসে দেখুন এইখানকার এই পরিবেশ, এই আধ্যাত্মিক পরিবেশ, শান্ত নিরিবিলি, এতটাই সুন্দর লাগবে আপনাদের মন প্রাণ জুড়িয়ে যাবে। আমার তো খুবই ভালো লাগছে, অপূর্ব সুন্দর লাগছে জায়গাটা। আর খুব হাওয়া চলছে কিন্তু, এত রোদ উঠেছে, গরম, কিন্তু তার মধ্যেও এত হাওয়া চলছে, মানে এক কথায় অনবদ্য, অপূর্ব, দারুণ দারুণ লাগছে, দারুণ। আচ্ছা, এই ব্রহ্মদত্ত ধামে কিন্তু প্রতিদিনের জন্য কোনো ভোগ প্রসাদের ব্যবস্থা নেই, তবে আপনারা যদি বৃহস্পতিবার আসেন এখানে বিনামূল্যে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। আর সেই ভোগ প্রসাদ বিতরণ করা হয় বেলা একটার থেকে।
মূল গর্ভগৃহের সামনে থেকে বাঁদিকে দেখুন একটা রাস্তা নিচে চলে গেছে, এই যে সিঁড়ি দিয়ে নিচে নেমে গিয়ে তারপরে এইখানে রয়েছে দেবাদিদেব মহাদেবের গর্ভগৃহ। আর সামনে দেখছেন এই একটা রাস্তা, এটা বাইরে বেরিয়ে গেছে, বাইরে থেকেও কিন্তু একদম ডাইরেক্ট এই মহাদেবের গর্ভগৃহে প্রবেশ করা যায়। তো চলুন এইবারে দেবাদিদেব মহাদেবকে আমরা দর্শন করে নিই। এইখানে দেখুন জায়গাটা মনে হচ্ছে একদম একটা গুহার মতন, অপূর্ব সুন্দর লাগছে। আর ভেতরে সুন্দর সুন্দর সব লাইটিং করা রয়েছে, আরও এই লাইটিংগুলোর জন্য আরও সুন্দর লাগছে। আর এই হচ্ছে দেবাদিদেব মহাদেবের গর্ভগৃহ। গর্ভগৃহে রয়েছে কালো পাথরের বড় একটি শিবলিঙ্গ। ওপরে ভগবান দত্তাত্রেয়ের যে গর্ভগৃহ রয়েছে, ঠিক সেই গর্ভগৃহের একদম নিচেই কিন্তু দেবাদিদেব মহাদেবের গর্ভগৃহ। দূর দূরান্ত থেকে বহু ভক্তরা এইখানে দেবাদিদেব মহাদেবকে জল অর্পণ করতে আসেন। মহাদেবের গর্ভগৃহের সামনেই দেখুন এখানেও একটা নাট মন্দিরের মতন রয়েছে, এখানে ভক্তরা বসে জপ তপ করেন। আর এইখান থেকে দেখুন এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, একটা গেট রয়েছে, এইখান দিয়ে আপনাদের একবার দেখাই। দেখুন এই দিকটাও কিন্তু মন্দিরের এখনও অনেকটা কাজ বাকি রয়েছে। মন্দিরটা কিন্তু সত্যিই বিশাল বড়। জানতে পারলাম আগামী দুই এক বছরের মধ্যে কিন্তু মন্দিরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে। গর্ভগৃহে দেবতাদের দর্শন করে আমি আবার বাইরে চলে এসেছি। আর বাইরে এসে দেখুন কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে। নীল আকাশে কোথাও সাদা মেঘ, কোথাও কালো মেঘ। আর এই অপূর্ব সুন্দর আকাশের সঙ্গে মন্দিরের সৌন্দর্য কিন্তু আরও অধিক বৃদ্ধি পেয়েছে। মন্দিরের মূল গর্ভগৃহের যে প্রবেশপথ রয়েছে, প্রবেশপথের দুই সাইডে কিন্তু ছোট ছোট দুইটি মন্দির রয়েছে। বাঁদিকে রয়েছে শ্রী কপিল মুনি। এই মন্দিরের গর্ভগৃহে বিরাজ করছেন শ্রী কপিল মুনি। আর এই মূর্তিটিও কিন্তু শ্বেত পাথরের তৈরি। ডান দিকেও দেখুন একটি ছোট্ট মন্দির রয়েছে। এই মন্দিরের গর্ভগৃহে বিরাজ করছেন শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশ। গণেশের মূর্তিটিও কিন্তু অপূর্ব সুন্দর, আর এই মূর্তিটিও শ্বেত পাথরের তৈরি। প্রতিটা মন্দিরের সকল দেবতাদের আমরা দর্শন করে নিয়েছি। এইবারে এই নিচে দাঁড়িয়ে পুরো মন্দিরটা আপনাদের একবার দেখাই। দেখুন কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে।
সারা বছরে কিন্তু এই মন্দিরে বহু দূর দূরান্ত থেকে বিভিন্ন ভক্তরা আসেন দেবাদিদেব মহাদেবকে জল অর্পণ করতে। এই যে দেখুন সামনে দেখছেন কিছু ভক্তরা এসছেন বাঁক কাঁধে নিয়ে, কেউ এসছেন ঘাড়ে করে কলসিতে করে জল নিয়ে দেবাদিদেব মহাদেবকে অর্পণ করতে। মন্দিরের ঠিক পেছন দিকটায় দেখুন এইদিকে রয়েছে শৌচালয়। মহিলা পুরুষ উভয়ের জন্যই কিন্তু এখানে সুলভ শৌচালয় রয়েছে। সপ্তাহের সাত দিনের মধ্যে ছ দিন কিন্তু মন্দির চত্বর বেশ নিরিবিলি, শান্ত এবং ফাঁকা ফাঁকাই থাকে। তবে প্রতি বৃহস্পতিবার করে কিন্তু বহু ভক্ত সমাগম হয় এই মন্দিরে।
তো বন্ধুরা, বারুইপাড়ার এই BRAMBHA DATTA DHAM Mandir আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।